আচ্ছা, যে মূলত কালকে অফিসিয়াল ব্যস্ততার কারণে আমরা যারা ১৫তম ব্যাচের আছি তাদের ১৭ বছর পূর্তির অনুষ্ঠানটা আসলে বিভিন্ন ধরনের দাপ্তরিক ব্যস্ততার কারণে করা হয়ে ওঠেনি।
হ্যাঁ,
তো সেজন্য আসলে একদিন মানে মূলত কালকে তো ১৭ বছর পূর্ণ হয়ে গেছে। আল্লাহর রহমতে আমরা আজকে ১৮ বছরের প্রথম দিন, ১৮ বছর পদার্পণের প্রথম দিন, সে উপলক্ষে আমরা চারজন ব্যাটসম্যান সমবেত হয়ে কিছুটা আনন্দ ভাগাভাগি অথবা সুখ দুঃখের একটু গল্প করার জন্য এই ছোট আয়োজন।
১৮ বছর।
সেখানে আমরা উপস্থিত আজকে আমি, অদম সিপাহী মাকসুদ, আমার সহকর্মী মেহেদী, তারপরে আছে সুমন শিকদার, তারপরে আছে যে আমাদের বিশিষ্ট ব্লগার মহিউদ্দিন। আমরা আমাদের কর্মস্থলের সামনে একটা রেস্টুরেন্টে কেকটা কাটছি। তো মূলত এটা অনানুষ্ঠানিক একটা জাস্ট নিজেদের আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য এই কেকটা কাটা। আমরা চেষ্টা করবো ৩-৪ জনের কেকটা কাটার। ঠিক আছে, চলো আমরা চারজনে দিয়ে কেকটা কাটি। এখানে অন্য।